যাই হোক, আচ্ছা ঠিক আছে, ওটা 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 হ্যাঁ ওটা দেখা, মানে এটা অনেক বেশি হাইজিনিক।
পালিয়ে গেছে। ওটা কেটে দিও। এদিকে আসো।
এটাই
এটা হাই, মানে এটা রেস্টুরেন্ট ওয়ালাই ফিল দিচ্ছে, মানে তোমার ওই
কেমন। নমস্কার বন্ধুরা, আজকে অঙ্কনে অঙ্কিতার আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগত। আচ্ছা, আগের দিনকে
তো আজকে আমরা চলে এসেছি সোদপুরের বিবিকিউ নেশনে।
আচ্ছা আজকে শুধু শুধু কিন্তু আমরা নেই, আমি আছি, অঙ্কিতা আছে, আমার বোন আছে প্রিয়াঙ্কা, আর ওর হাজবেন্ড আছে রজত।
ফ্রেন্ড আছে প্রিয়াঙ্কা,
এই আসো এদিকে।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, ওটা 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 হ্যাঁ ওটা দেখা যাক।
পালিয়ে গেছে। ওটা কেটে দিও। এদিকে আসো,
আচ্ছা, তো আজকে আমরা যাচ্ছি এই মুহূর্তে, এখন যাব বারবিকিউ নেশনে। আপনাদেরকে যেরকম বলেছিলাম যে এটা অঙ্কিতা অঙ্কনে অঙ্কিতা চ্যানেলের প্রথম ফুড ব্লগ হতে চলেছে, তো আপনাদের কাছে দেখাবো কি কি খাবার আমরা আজকে খাবো, কি কি অফার চলছে, কি না কি।
এদিকে আসো।
এই হচ্ছে রজত, পেছনে আমাদের সঙ্গে জয়েন করেছে প্রিয়াঙ্কার হাজবেন্ড। ঠিক আছে, আপনারা আসুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে ভেতরে গিয়ে। আচ্ছা, এই হচ্ছে বিবিকিউ নেশনের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো ওরা ভেতরে ঢুকলো।
ভেতরে গিয়ে বসলো।
ঠিক আছে, চলুন আপনাদেরকেও ভেতরে একটা ট্যুর দেওয়াই, আর তারপর দেখছি কি অফার চলছে, কি অফার নেওয়া যায়, কোনটা অ্যাভেল করা যায়, কি না করা যায়, সমস্তটাই আপনাদেরকে বলবো। এখানকার খাবার, খাবারের রিভিউ, কীরকম টেস্ট, কী কী থাকছে না থাকছে, সবটাই আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। আসুন। আমরা এখন বারবিকিউ নেশনের ভেতরে আছি। তো অ্যাম্বিয়েন্সটার কথা প্রথমে বলি। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ফাটাফাটি বস।
হ্যাঁ, আর কালকের জন্য সাজানোও রয়েছে বেশ।
হ্যাঁ, মানে যেহেতু গতকাল ফিফটিন্থ আগস্ট গেছে আর কি, তো সাজানো গোছানো আমার পেছনে দেখতে পাচ্ছেন এই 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 ডেকোরেশনগুলো, প্লাস এদিকে দেখতেই পাচ্ছেন পুরো ট্রাইকালারের বেলুনস সব লাগানো আছে ইন্ডিপেন্ডেন্স ডেকে সেলিব্রেট করার জন্য।
হ্যাঁ, এমনিতেও এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর।
অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর এদিকে রজত, প্রিয়াঙ্কা বসে পড়েছে অলরেডি। ঠিক আছে, আমরাও জয়েন করছি, আসুন আপনারা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে তৈরি করা হয়েছে বলো তো, কি সুন্দর লাগছে। এই দেখো, এই যে রিক্সাটা, এই যে হাতে টানা রিক্সাটা, যেটা কিনা কলকাতার একটা পুরনো থিম। তো এই পুরো জিনিসটা ওইদিকে আবার একটুখানি ওই হাওড়া ব্রিজের একটা সুন্দর এরকম লাইট স্টাইলে একটা টাচ আছে। তো পুরো জিনিসটাই একটা ইন্দো ওয়েস্টার্ন টাইপের একটা বেশ সুন্দর করে করে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কেমন
ঠিকঠাক, মানে আমাদের ওই রোড সাইডে যেমন হয় ওরকম নয়, তবে এটা রেস্টুরেন্টে ফুচকা খাচ্ছি তো রেস্টুরেন্টের মধ্যে ফিল আসছে।
হুম, রেস্টুরেন্টে।
ওই রোড সাইডে তোমার আলু মেখে খাওয়া ওটা।
হুম, আর একটু ঝাল হলে একটু বেশি ভালো লাগতো।
তবে আমাদের রোড সাইডের তুলনায় এটা ঠিকঠাক, এটা রেস্টুরেন্ট স্টাইলে।
রোড সাইডের তুলনায়?
হ্যাঁ,
আচ্ছা চলো বন্ধুরা, এবার একটুখানি দেখে নিই এই বাফেট বা বুফে, তোমরা যেটাই বলে থাকো না কেন, দেখে নিই কি কি আছে আইটেমে। তো এইটা হচ্ছে বন্ধু চিকন কালিয়া, এই থুড়ি, এটা হচ্ছে কাতলা কালিয়া, ঠিক আছে। এটা হচ্ছে চানা ডাল, ওপরে হালকা মাখনের টাচ আছে। এটা তো আমার আপনার সকলের প্রিয় ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই আইটেমটা চিলি পনির, সাথে পেয়ে যাবেন বেশ কিছু ভেজ আইটেম, দেখতেই পাচ্ছেন আপনারা এখন। আবারও এটা একটা ডালেরই আর একটা ভার্সন, ভ্যারিয়েন্ট। চলে এসছে পোলাও। চলে এসেছি স্যুপের সেকশনে, এটা হচ্ছে লেমন চিকেন স্যুপ, দেখে নেওয়া যাক। একটু দেখে নিই। এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আসল ব্যাপার, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো একটা মোটামুটি আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম যতটা পারলাম। এইবার আমরা কিন্তু আর খিদে চেপে রাখতে পারছি না, তো ন্যাচারালি বসে পড়েছি টেবিলে। আর দেখতে পাচ্ছেন এখন একে একে এই তন্দুর তাওয়ায় দিয়ে যাচ্ছে এই সমস্ত স্টিক্সগুলো, হুম, এই বারবিকিউগুলো দিয়ে যাচ্ছে। দেখি, এটা তো ফ্রুটসের বারবিকিউ, দেখতেই পাচ্ছেন ওয়াটারমেলন আছে, আরও সাথে কিছু আছে, একটুখানি করে নিয়ে নেওয়া যাক। আর গ্রিল আইটেমসগুলো চলে এসছে,
হ্যাঁ,
এটা এখন একটুখানি টেস্ট করে দেখবো, এটার জন্য ওয়েট করেছিলাম অনেকক্ষণ ধরে, খাবো এটা, দেখি খেয়ে জানাচ্ছি। আচ্ছা, আমরা এখন গ্রিল সেকশনে এসে পড়েছি, এখন গ্রিলের আইটেমসগুলো এসছে। আপাতত পনির দিয়ে শুরু করলাম, খেয়ে দেখি।
নর্মাল, ভালো, সুন্দর, স্পাইসি খুব, খুব সফট। আচ্ছা, এটা দেখি একটুখানি, potato cashew B B Q Nation special, বেশ ভালো, বেশ ভালো খেতে, এটা খুব সুন্দর খেতে। প্রত্যেকটা পার্টিকেলস একদম সুন্দর করে মুখের মধ্যে মানে টেস্ট ব্লাস্ট করছে, ভালো। থাকা।
এখানকার সব স্টার্টারগুলো প্রায় বেশ সুন্দর, বেশ স্পাইসি করে বানানো হয়েছে। অন্য জায়গাতে এতটা স্পাইসিও দেখি না, বেশ সুন্দর। তো দেখি এখন নতুন পাপড়ি চাট দিয়ে গেল, এটা খেয়ে দেখি।
আচ্ছা, এইটা এখন এইটা এখন কি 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 খাচ্ছ এখন সেটা একটু বলো,
এখন আমি একটু পাপড়ি চাট ট্রাই করবো।
কেমন?
এটা হচ্ছে প্রন, দেখতেই তো পাচ্ছেন, বেশ সফট। আমার খাওয়া হয়ে গেছে, আমি বেশিক্ষণ রাখতে পারি না, খেয়ে নিয়েছি। সব খাবার ভালো, সব খাবার। ইভেন আমি কর্ন অত পছন্দ করি না, ওরা একটা কর্ন ফ্রাই দিল, জানি না অন্যরকম ভাবে করেছে, খুব টেস্টি খেতে। আর গ্রিল আইটেম তো দেখতেই পাচ্ছেন আপনারা, যথেষ্ট সফট, যথেষ্ট জুসি, বেশ ভালো।
তো এই যে এখানে চিকেন বিরিয়ানি রয়েছে, আর চিকেনের পিসগুলো যথেষ্ট ছোট ছোট। আর এরপর আমরা নিয়ে নেব লাইভ কাউন্টার থেকে মটন কষা। এই যে এখন নিয়ে নিলাম মটন কষা। তো দেখতে পাচ্ছেন বেশ কষা করে তৈরি করা হয়েছে মটনটা। এই যে
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা এখন এই বিরিয়ানির পরে আমি আপাতত মাটন আর সাদা ভাত, প্লেন রাইস, এই দুটোই চলে এসেছি।
তাহলে এটা খাও,
সাদা ভাত, প্লেন রাইস আর মাটন মানে ঝোল। খেয়ে দেখি কীরকম কী ব্যাপার, খেয়ে দেখি।
পরে খাও, তোমার খিদে পেয়েছে এখন?
বেশ ভালো, ঘরোয়া, নর্মাল, সুন্দর। মাটনের পিসগুলো এই ক্ষেত্রে বেশ আবার দেখছি ভালোই, হয়তো প্রথমবার পিস সেরকম একটা দেয়নি, একবার থেকে বেশ ভালোই পিস দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভালো খেতে, বেশ সুন্দর খেতে, মডারেট ফুড, খুব সুন্দর, balance of taste very good.
নেওয়া কমপ্লিট হয়নি।
যা খুশি।
খুব সুন্দর এই ম্যাঙ্গো চিজ কেকটা তো দারুণ।
তাহলে হালুয়াটা মুগ ডালই তো ছিল নাকি? হ্যাঁ, এটা টেস্ট করি। ভালো ভালো ভালো।
তো এখন আমরা মেন কোর্সের পর চলে এসেছি ডিজার্টে।
কি তুমি খাবে না, ঘুরে বেড়াচ্ছ না কি করবো বুঝতে পারছো না নাকি?
তো ডিজার্টগুলো বেশ সুন্দর, আমি একটা ট্রাই করলাম এখনো পর্যন্ত, মানে ম্যাঙ্গো চিজ কেক বেশ টেস্টি এটা,
ভালো না?
বাকিগুলো
এটা ভালো।
মানে নর্মাল যেরকম পেস্ট্রি হয় চকলেট সেরকম।
আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ জাংশন মোড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ। তাহলে মোটামুটি আজকের বারবিকিউ নেশন পর্ব আমাদের এখানে ইতি করছি। আর হ্যাঁ, আর একটা জায়গা আপনাদেরকে বলে রেখে একটা জিনিস, সেটা হচ্ছে এটা লোকেশনটা, এটা হচ্ছে একদম সোদপুর জাংশনটায়। সোদপুর জাংশনে ঠিক যে পেট্রোল পাম্পটা, পেট্রোল পাম্পের অপোজিটে, এই যে আমাদের পেছনে যেটা দেখতে পাচ্ছেন এই ম্যাক্সের যে শোরুমটা, ম্যাক্সের শোরুমের ফিফথ ফ্লোরে হচ্ছে এই বারবিকিউ নেশন।
অপোজিট।
সুতরাং আসুন, খান।
হ্যাঁ
এবং বুফের যে সিস্টেমটা বলে রাখি, আজকে আমাদের যে টোটাল বিলটা হয়েছিল দু হাজার ছশো আটষট্টি টাকা, এটাতে চারজনের।
হ্যাঁ
আজকে এটা অফার ছিল, অফারটা রোজই থাকে, আপনারা যে কোনো দিন এসেই এই অফারটা অ্যাভেল করতে পারেন। আসুন, প্রত্যেকটা আইটেমই অলমোস্ট প্রত্যেকটা আইটেম, বিশেষ করে হ্যাঁ বিশেষ করে যেগুলো হচ্ছে গিয়ে স্টার্টারগুলো, ওগুলো তো কোনো কথাই হবে না।
বেশি
প্রনস, চিকেনের আইটেমসগুলো, মাটনের যেগুলো হচ্ছে গিয়ে স্টার্টার আইটেমস ছিল, ওগুলো তো অসাধারণ, ওগুলো কোনো কথাই হবে না। বাদ বাকি বিরিয়ানি হোক, তার সাথে মাটনের যে আইটেম হোক, ঝোল হোক, পোলাও হোক, ইভেন প্রিয়াঙ্কা মাছ নিয়েছিল সেটাও যথেষ্ট ভালো ছিল, অঙ্কিতা যা যা নিয়েছিল সেগুলো খুব একটা খারাপ ছিল না।
পোলাও। বেশ।
সবই সব ওভারঅল মিলিয়ে যথেষ্ট ভালো ছিল। আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আপনাদের পর্ব কেমন লাগলো, আমাদের এই টোটাল বারবিকিউ নেশন ঘোরার এই পর্বটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমাদের AnkaneAnkita চ্যানেলকে এইভাবেই আপনারা সাপোর্ট করে যান, আমাদের পাশে থাকুন। আমরা আরও আরও এই ধরনের ভিডিও আনতে উৎসাহিত হব, আরও আরও এরকম ভিডিও আনবো। সুতরাং AnkaneAnkita চ্যানেলের তরফ থেকে সোমাশিস ও অঙ্কিতা আপনাদের কাছ থেকে নিচ্ছে আজকের মতো বিদায়। দেখা হচ্ছে নেক্সট আরেকটি কোনো ব্লগে, আরেকটি কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও নিয়ে আসছি আজকে।
তার আগে তার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
আর লাইক শেয়ার তো করতে অবশ্যই ভুলবেন না।
একদম।
টাটা বন্ধুরা।